আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন কিন্তু পুরোপুরি পাকা আমের মৌসুম, দেশি আম, ফজলি আম সব আমই কিন্তু এই মুহূর্তে পাওয়া যায়। তাই আমি সহজভাবে সহজ রেসিপি বানিয়ে নিলাম ম্যাংগো কাস্টার্ড। কীভাবে বানাবেন সেই রেসিপিটা একদম মানে একদম সহজভাবে, শুধু এখানে এক ধরনের ফুড যে হইলে হয়ে যাবে, সেটা হচ্ছে আম লাগবে, পাকা আম। তো ওখানে আমি একটা আম দিয়েই বানিয়ে নিলাম এত সুন্দর একটা ডেজার্ট। সেটা একবার হলো রেসিপিটা ট্রাই করে নেই। গরমের মৌসুমে যদি একবার ঠান্ডা ঠান্ডা একবার এই রেসিপিটা হয়, আমার মনে আর কিছু লাগে, একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তাহলে আমি কীভাবে বানালাম পুরো রেসিপিটা দেখে নিন এবং বানিয়ে নিন, আর অবশ্যই কেমন হয়েছে সেটাও আপনারা জানাবেন। আমার রেসিপিটা আমি সবসময় সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করি। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রেসিপি আমার লাগবে এখানে একটা পাকা আম। এটা এই একটা আম কিন্তু মানে আধা কেজির উপরে আছে, এটা কিন্তু ফজলি আম, মানে বড় যে আমগুলো গ্রাম অঞ্চলে কিনতে পাওয়া যায় সেগুলো। প্রথম আমি খণ্ড করে কেটে এরম মানে কেটে কেটে নেওয়া লাগছে, যাতে এতে কী হবে কাটতে মানে উঠাইতে একদম সুবিধা হবে এবং খণ্ডগুলো খুব সুন্দর আসবে, মানে কিউট কিউট খণ্ডগুলো যে দেখুন। আপনারা চাইলে একদম মানে ছুলে তারপরেও কেটে নিতে পারেন, সেটাও ভালো হবে, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কেটে নেবেন। প্রথমে একটু চিড়ে চিড়ে নিয়ে এভাবে কেটে নিলে কি হবে যে খণ্ডগুলো খুব সুন্দর দেখতে ভালো দেখা যাবে, কাটতেও খুব সুন্দর হবে। এখন আমি এগুলো একটা চামচের দ্বারাই, আপনারা একটা চামচের দ্বারাই বা একটু ইসি ছুরির দ্বারা এগুলো উঠিয়ে নেবেন, একদম সহজ, বা এগুলো আরও দ্রুত উঠে যাবে। বা হাত দিয়ে একটু টান দিলে কে দেবেন, চামচ দিয়ে কিন্তু এরকম একটু ট্যাপ করলে অনায়াসে কিন্তু এগুলো উঠে যাবে। এরকম আমি সব আমগুলো এরকম তুলে নেব, তুলে নিয়ে আমি সাইডে রেখে দেব। আর আমি সবসময় কিন্তু চেষ্টা করি গ্রামের সহজ রেসিপি দেওয়ার জন্য। গ্রামে যত আমি থাকি এই জন্য গ্রামের জিনিস দিয়েই কিন্তু আমি রেসিপি তৈরি করি। আমার তোলা সব হয়ে গেছে, এখন সাইডে রেখে দেবো। এখন আমি যাবো মেন প্রিপারেশনে। এখানে লাগবে আমার সাগুদানা, তাই আমি আগের থেকে পানি চুলোয় দিয়ে দিছি। পানিটা গরম হয়ে যাওয়ার পর ঢেলে দেবো আমি এখানে সাগুদানা। এখানে কিন্তু হাফ কাপের মতন আমি সাগুদানা ব্যবহার করছি, এক কাপ না। জাস্ট এগুলো আমি জ্বালাই, এই মাঠটাও কিন্তু আমি ফেলাবো না, আপনারা দেখতে পারবেন আমি কিভাবে এটা ই করি, মানে কীভাবে এটা আমি কাজে লাগাই। এবং এই যে সাগুদানার যে বীজগুলো, এগুলো কিন্তু আমি লাগবে, আমার মেন হচ্ছে এই দুটোই লাগবে, দুই ধরনের দুটোই লাগবে, দেখতেই বুঝতে পারবেন। কয়েক মিনিট জ্বালানোর পর কিন্তু একদম সাগুদানা সেদ্ধ হয়ে কিন্তু মুক্তার দানার মতন হয়ে যাবে। দানা, ওই দানাগুলোই কিন্তু প্রথম লাগবে। অবশ্যই এটা ভিজিয়ে রাখবেন না, গরম পানির ভিতর দেবেন, তাহলে কিন্তু এটা ভালো হবে। তো আমার এই হয়ে গেছে সাগুদানা। এখানে আমি দেড় লিটারের মতন দুধ আমি জাল করে এক লিটার তৈরি করে নেব।
এখন জাল করে ঘন করে নেব। একটু ঘন করে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। এখানে পরিমাণ মতন আমি চিনিটা ব্যবহার করছি, আপনারা মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করে। যখন আমি একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করি এই জন্য চিনিটা একটু কমাই দিয়েছি। আর ফুড এমনি কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকে, আর আম যদি ভালো মিষ্টি হয় চিনিটা একটু কমাই দেবেন। তারপরে এখানে আমি এক চামচ, যত এক লিটার দুধ এক চামচ আমি কাস্টার্ড দিয়েছি, মাত্র এক চামচ, তাও ছোটো চামচের এক চামচ। আর যেটা আমি সাগুদানা জাল করে যে মাঠটা থাকে ওটা কিন্তু আমি ফেলে দিব না, ওটাই কিন্তু এই যে যে কাস্টার্ডটা আমি বানাচ্ছি এর ভিতরে আমি ব্যবহার করি। এতে কী হবে, টেস্ট আরও দুই গুণা ব্যব-, দুই গুণা বেড়ে যাবে। এই জন্য ওই যে মাঠটা ইসের ওইটা কিন্তু আপনারা ফেলাই দেবেন না কখনো। সাগুদানা যে জুসটা বের হয় একদম ঘন, দেখুন কত ঘন হয়েছে, এটা কিন্তু আরও বেশি ঘন করতে সুবিধা হবে। এই জন্য আমি পুরোটাই ঢেলে দিয়ে দিলাম। এই যে যে কাস্টার্ড যে মিল্ক যে কাস্টার্ডটা এটা ঢেলে দিলাম, এই জন্য কাস্টার্ডটা একটু কমাই দিতে হবে। যদি আপনারা সাগুদানার এই মাঠটা না ব্যবহার করেন তাহলে কি করবেন, কাস্টার্ডটা সেখানে এক থেকে দেড় চামচ দিবেন বড় চামচের। আর যদি এই সাগুদানার মারটা দিলে তখন এক চামচ ব্যবহার করবেন ছোটো চামচের। এখন জাল করে আমি একটু ঘন করে নেব, আমার কিন্তু প্রায় হয়ে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি। এখন এটা আমি পারফেক্টলিভাবে ঠান্ডা করে নেব। এমনভাবে ঠান্ডা করতে যাতে আপনার আঙ্গুলটা কুসুম গরম থাকে, এরকম কিন্তু ঠান্ডা করে নিতে হবে। নাহলে এমন আছে আম যদি টক থাকে এই কাস্টার্ডটা মানে ই যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, মানে নষ্ট হয়ে যাওয়ার জন্য। এই জন্য আমি ঠান্ডা করে পারফেক্টলিভাবে ঠান্ডা করে নেব। আর দেখুন কতটা ঘন হয়েছে, যখন সাগুদানের মারটা দিয়েছে এজন্য কিন্তু বেশি ঘন হয়ে গেছে। এটা কিন্তু ঘনত্ব করার জন্য বেশি সুবিধা, আর টেস্ট কিন্তু আরও বেশি ভালো আসবে। তো এখন ঠান্ডা হয়ে গেছে, আমি এক এক করে কিছু জিনিস আমি এখানে ব্যবহার করি। দেখুন যে সাগুদানাটা আমি রেখে দিয়েছিলাম একদম মুক্তার দানা লাগবা লাগছে, এগুলো আমি আবার একটু ধুয়ে আমি এটা দিয়ে দেবো, যাতে দলা পাকাই গেছে এই জন্য ধুয়ে আমি এটা দিয়ে দেবো, একদম কাস্টারের ভিতর দিয়ে দেবো। এটা হচ্ছে দুই পদের, একটা হচ্ছে ফালুদার বীজ, আরেকটা আবার লাগছে আপনার সিয়াসি, যেগুলো সেগুলো আমরা খাই, এটাগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্যটা ব্যবহার করতে পারেন। এখন আমি এই যে সাগুদানার যে বীজগুলো এগুলো আমি দিয়ে দিয়ে এখন খুব সুন্দর করে এটা মিক্স করে নিতে হবে। আর দেখতেই তো এখনই এতটা লোভনীয় মনে লাগছে, আর টেস্ট না জানি কতটা। আর এই যে যে বীজগুলো আমি ধুয়ে রাখছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুটোই, এখন আমি চালনের পর ঢেলে দিলাম। পানিটা আমি নিংড়ে নেবো, কোনো পানি থাকলে এক্সট্রা ফেলিয়ে দেবেন অবশ্যই, পানিটা ব্যবহার করবেন না। এক এক করে আমি উপাদানগুলো ব্যবহার করবা লাগছে। আর দেখুন কি সুন্দর একটা কালার আসছে, একদম মানে নাইস, খুব সুন্দর একটা কালার আসছে। এখানে আমি দুই ধরনের বাদাম কুচি ব্যবহার করেছি সামান্য পরিমাণ মতন, আপনারা এটা স্কিপ করতে পারেন, দিলে একটু ভালো লাগবে, গালে পড়বে এই জন্য ভালো লাগবে। এখন যে আমগুলো আমি কেটে রাখছিলাম আমগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু অনেক বড় একটা আম, এই জন্য একটা আমই কিন্তু অনেক হয়ে গেছে, এই জন্য একটা আম যদি ছোটো আম থেকে তো তিন চারটে ব্যবহার করবেন। এখানে আর কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখুন হয়ে গেছে কিন্তু এটা দুর্দান্ত কিন্তু হয়েছে, দেখেই কতটা লোভনীয়। আর ঝটপট এই রেসিপিটা বানানো, বাড়িতে আপনার মেহমান আসছে বানাই রেখে দিলেন ফ্রিজে, তাদের জন্য সার্ভ করলেন, তাগো মন খুশি হয়ে যাবে এই গরমে ঠান্ডা। আপনারা চাইলে বাটিতেও সার্ভ করে নিতে পারেন, বা মেহমান আসছে কুটি কুটি গ্লাস আছে সেই গ্লাসে এরকম আপনারা সার্ভ করে নিতে পারেন, মানে এরকম কুটি গ্লাসেও কিন্তু পরিবেশন করতে পারেন। সেটাও কিন্তু এক একজন এক একটা জিনিস ধরাই দিলেন, দেখতে খুব সুন্দর দেখা যাবে এবং খাইতেও কিন্তু দুর্দান্ত। এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে পড়বে। এখনই দেখুন এতটা ঘন হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। কিন্তু যখন আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানিকের জন্য আরও বেশি ঘন হবে। আমি এরকম ছোটো ছোটো গ্লাস ভরে আমি ফ্রিজে রেখে দিব। আর যদি বাসায় আসলে কিন্তু ঝটপট আমি কাউরে এটা বের করে দিলাম। আর দেখতে দেখুন কত সুন্দর লাগবা লাগছে আর কত লোভনীয় হয়েছে, এত পারফেক্ট সুন্দর আর খুব সুন্দর কিন্তু টেস্ট, অসাধারণ টেস্ট হয়েছে। একবার হইলে এই রেসিপিটা ট্রাই করেন এই গরমের মৌসুমে, এই ম্যাংগো কাস্টার্ড এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করেন, অনেক ভালো লাগবে। আমি গার্নিশের জন্য উপর থেকে যত এটা আম দিয়ে বানাইছি সেজন্য এক এক পিস করে আমি আম দিয়ে দেওয়া লাগছে দেখার সুবিধার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।